তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আপনাদেরকে যে সাইটের একটি ভিডিও দিব, এটা হচ্ছে আপনারা কিভাবে একটি ফ্রিতে ওয়েবসাইট ক্রিয়েট করবেন মাত্র 5 থেকে 7 মিনিটের মধ্যে। তো এই ওয়েবসাইট দিয়ে আপনারা কি কি করতে পারবেন, তো আপনারা কেন ওয়েবসাইটটি করবেন? এক হচ্ছে আপনি যদি অনলাইনে কোনো বিজনেস করতে চান তো ফ্রিতে আপনারা একটি ওয়েবসাইট ক্রিয়েট করতে পারবেন, শুধুমাত্র যদি একটি ডোমেইন কিনেন। আর আপনারা হচ্ছে অনেকে ব্লগিং সাইট করতে চান, যে ব্লগিং সাইট থেকে অ্যাডসেন্সের মাধ্যমে আর্নিং করা যায়, তো আপনারা চাইলে এই ব্লগিং সাইট করেও কিন্তু আপনারা ফ্রিতে একদম টোটাল একটা ওয়েবসাইট ক্রিয়েট করে আপনারা কিন্তু অ্যাডসেন্সের সাথে লিঙ্ক করে আপনারা আর্নিং করতে পারেন। আর থার্ড হচ্ছে আমরা অ্যাডস্টেরাতে কাজ করব, তো আমাদের একটি ওয়েবসাইট প্রয়োজন। সেই ওয়েবসাইট করতে গেলে আমাদের 20 থেকে $30 ইনভেস্ট করতে হবে। তো আমরা ইনভেস্ট না করে কিভাবে ফ্রিতে একটি ওয়েবসাইট ক্রিয়েট করে আমরা ফ্রিতে আর্নিং করতে পারি, তো এটার প্রসেসই আমি আপনাদেরকে দেখাবো। একটু যদি সময় নিয়ে আপনারা এই ভিডিওটা কন্টিনিউ করেন, আপনারা ফ্রিতে একটি ব্লগিং সাইট, আপনারা একটি যদি $1 একটি ডোমেইন কিনেন তাহলে আপনার পুরোপুরি আপনার একটি কমপ্লিট একটা ওয়েবসাইট ক্রিয়েট হবে। আপনি কিন্তু ফ্রি ডোমেইন দিয়েও কিনতে পারেন, শুধু জাস্ট লাস্টে ব্লগ লেখা থাকবে। তো এইটা আপনার কাছে যদি সমস্যা মনে হয় আপনি একটি ডোমেইন কিনতে পারেন, ডোমেইন $1 অনেক সাইট আপনি পেয়ে যাবেন। আর যদি আপনি চান যে না আমি কোনো ইনভেস্টই করব না, তাহলে আপনি একদম সহজেই আপনি হচ্ছে এই সাইটটি থেকে আপনার একটি ব্লগিং সাইট, অনলাইন শপ, এই টাইপের অনেক সাইট, অথবা আপনার একটি বিজনেসের প্ল্যাটফর্ম দাঁড়া করতে চাচ্ছেন যে আমার একটা ওয়েবসাইট থাকবে যেটা আমি সবাইকে দেখাইতে পারবো, আমার একটি ওয়েবসাইট আছে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অবশ্যই। তো পুরো ভিডিওটা দেখেন, আমি মাত্র 5 থেকে 7 মিনিটের মধ্যে আপনাদেরকে একদম প্রপারলি কিভাবে একটি ওয়েবসাইট ক্রিয়েট করবেন এটা A to Z বুঝাইয়া দিব। হ্যাঁ, তো আমরা বেশি কথা না বলে আমরা স্ক্রিনে যাই, গিয়ে আপনাদেরকে টোটাল প্রসেসটা দেখাই কিভাবে আপনারা ফ্রিতে ওয়েবসাইটটা করবেন। তো ভিউয়ার্স, আমরা স্ক্রিনে চলে আসলাম। আমাদের হচ্ছে এখানে আমরা লিখব এই যে blogger.com। তো আমরা এই blogger.com এ যাব। এখানে যে ক্রিয়েট your blog, এই সাইটটিতে যাওয়ার পর এরকম একটি অপশন পাবো। তো এটা আমরা হচ্ছে ফার্স্ট টাইম আমরা এটাতে ক্লিক করব, দেন হচ্ছে আমাদের একটি মেইলে নিয়ে যাবে। এখান থেকে আমরা একটি মেল ক্রিয়েট করব। এই যে একটা আমাদের একটা মেল অ্যাড করে নেব। তো আমরা এই মেলটি অ্যাড করে নিচ্ছি। তো এইখানে আপনি আপনার যে সাইটটি করবেন এটি আমরা কি নামে দিব, হ্যাঁ, তো কি নামে দিব এটি এখানে হচ্ছে আমি দিচ্ছি ফিকা। হ্যাঁ, তো আমি এই নামেই দিলাম, যেহেতু আমার মেলটা এই নামে আছে। আপনি আপনার ইচ্ছা মতো আপনি হচ্ছে সবটি দিবেন আর কি। হ্যাঁ, আপনার হচ্ছে ব্লগ সাইটটি যে নামটি আপনি রাখতে চাচ্ছেন সেই নামটি এইখানে লিখবেন, দিকে নেক্সট অ্যাড্রেসটা দিবেন। তো আপনার ডোমেইন নেমের পরে কিন্তু এইটা আসবে। হ্যাঁ, তো এইটা অ্যাভেলেবেল না, তো এইটা যখন অ্যাভেলেবেল দেখাবে না তখন হচ্ছে আপনি এমনভাবে দিবেন যেন অ্যাভেলেবেল দেখায়।
এই যে এটা কিন্তু অ্যাভেলেবেল দেখাচ্ছে, ঠিক আছে। আমি যখন ফিকা বিডি দিলাম তখন অ্যাভেলেবেল দেখাচ্ছে। তো এইটা এই যে যেটা আপনার ডোমেইন থাকবে না এটা কিন্তু দেখাবে না। হ্যাঁ, তো আমরা এটা ওকে দিলাম, নেক্সট। এখন ডিসপ্লেতে নামটা কি থাকবে? ডিসপ্লেতে আমরা ফিকা দিচ্ছি, ফিকা ফিনিশ। তো আমরা কিন্তু আমাদের সাইটটি ক্রিয়েট করে ফেলছি। দেখাই আপনাদেরকে, সাইটটি এখন এই পর্যায়ে আছে। এই যে সাইটটি কিন্তু এই পর্যায়ে আছে। তো এইটা আপনি একটি থিম ইনস্টল করবেন, আপনার মনের মতো করে আপনি একটি থিম ইনস্টল করবেন। এইখানে তেমন কিছু দেওয়া নেই, জাস্ট একটা ইয়া তৈরি হয়েছে আর কি। তো থিমটা যেভাবে আপনারা ইউজ করবেন, তো আমরা যাব হচ্ছে ব্লগার ফ্রি থিম লিখবো। হ্যাঁ, আমরা গুগলে গিয়ে ব্লগার এই যে ফ্রি টেমপ্লেট, এটাতে আমরা যাব। তো এখান থেকে আপনি অনেকগুলো সাইটে দেখবেন। তো এখান থেকে আপনার যেটা এই যে যেটাতে মন চায় যেতে পারেন, আমি এটাতে যাচ্ছি। তো ভিউয়ার্স দেখেন এখানে কিন্তু অনেক ফ্রি থিম দেখাচ্ছে। এই দেখেন এই একটা, এই যে আপনার যেইটা ভালো লাগে আপনি এখান থেকে কিন্তু ফ্রিতে আপনি ডাউনলোড করে নিতে পারেন। তো এখান থেকে আমরা একটু দেখি কোনটা নেওয়া যায়। তো এখানে হচ্ছে আপনি একটু দেখে নেবেন, এই যে প্রচুর থিম আছে, আপনি দেখেন এই যে 1 2 3 174টা পেজ পর্যন্ত আছে। আপনি কিন্তু সব ফ্রি, আপনার এখান থেকে যেইটা ভালো মনে হয় আপনি ঠিক ওইটাই এখান থেকে কিন্তু নিতে পারবেন। এই থিমটা একটু দেখি, থিমটা কিন্তু আপনি কিন্তু দেখতেও পারবেন, এই যে লাইভ প্রিভিউ কিন্তু দেখতে পারবেন। তো এখানে আপনার লাইভে গেলে আপনি কিন্তু থিমটা আপনাকে দেখাবে। এই যে এইরকম হবে সাইটটা, এই দেখেন সাইটটা কিন্তু এরকম হবে। আপনি কিন্তু এরকম একটি সাইট ফ্রিতে বানাইতে পারতেছেন। হ্যাঁ, এটা আপনি চাইলে এই সাইটটা আপনি বানাইতে পারবেন। এই দেখেন একদম ফ্রিতে এরকম একটি সাইট আপনি কিভাবে বানাবেন একদম A to Z দেখাই দিচ্ছি। তো ভিডিও লং হয়ে যাবে, আমরা এটাই নিচ্ছি। হ্যাঁ, এটা নিয়ে আপনাদেরকে দেখাই। তো আমরা ডাউনলোডে যাব, এটা ডাউনলোড কমপ্লিট। তো আমরা এটাতে যাব, এটাকে আমরা এক্সট্রাক্ট করে নিব। তো এইখানে আপনারা যখন এটাকে এক্সট্রাক্ট করবেন, করার পর দেখেন এই যে XML যে এই লেখাটা যেটাতে থাকবে এটাতে আপনারা ক্লিক করবেন। করে আপনারা হচ্ছে নোটপ্যাডে এটাকে হচ্ছে আপনারা ভিউ করবেন। ভিউ করার পর আপনারা হচ্ছে কন্ট্রোলেতে ক্লিক করে আপনার পুরাটা ধরে নেবেন। তো এটা কপি করে নেবেন, ঠিক আছে। তো এইভাবে আপনারা করবেন। পরে আপনারা যেটা করবেন, দেখেন এত সহজ একটা সাইট বানানো। তো আমরা হচ্ছে যে ব্লগার সাইটে যাব, আমাদের যেটা কমপ্লিট হয়েছে, আমরা এখান থেকে আমরা হচ্ছে যে থিমে যাব।
থিমে গিয়ে এই যে কাস্টমাইজেশন যে অপশনটা আছে এখানে যাব, HTML, এখানে গিয়ে আমাদের যা এখানে কোডিং আছে এটাকে আমরা কন্ট্রোল এ দিব, ডিলিট, আমরা ডিলিট করে দিলাম কন্ট্রোল এ দিয়ে। তারপর হচ্ছে আমরা হচ্ছে আমাদের যে নোটপ্যাডে দেওয়া আছে এটা আমরা কন্ট্রোল এ দিয়ে আমরা এটাকে কপি করে নিলাম। কপি করে আমাদের যেটা আছে এই যে আমরা যেখান থেকে ওটাকে ডিলিট করলাম এখানে আমরা পেস্ট করে দিব। এই যে পেস্ট করে দিলাম, আমাদের যে কোডিংটা আছে আমরা এটা পেস্ট করে দিলাম। পেস্ট করে এই যে পুরা কোডিংটা এখানে পেস্ট করে দিলাম। দিয়ে আমরা এই যে এইখানে সেভ বাটনে ক্লিক করব। ক্লিক করার পরেই আমরা দেখব আমাদের সাইটটার কি অবস্থা। ঠিক আছে, আমাদের কিন্তু এই যে কমপ্লিট। হ্যাঁ, তো আমরা এখন আমাদের সাইটটা দেখব। তো আমরা এই যে আমাদের সাইটটাতে চলে গেলাম। এই যে আমরা যে সাইটটা কিন্তু পছন্দ করছি এই যে সাইটটা কিন্তু এখানে হয়ে গেছে, এই যে সাইট কিন্তু কমপ্লিট। এখন আমরা এটাকে কিভাবে সাজাবো, তো আমি সাজানোটা আপনাদেরকে একটু সংক্ষেপে দেখাচ্ছি। তো আমরা হচ্ছে যেভাবে সাজাবো, আমরা এই যে লেআউট যে অপশনটা আছে লেআউটে যাব। লেআউটে যাওয়ার পর এই যে এইখান থেকে কিন্তু আপনি সব সাজাইতে পারবেন। ঠিক আছে, এখান থেকে আপনি আপনার সাইটটা আপনি সুন্দরভাবে কাস্টমাইজেশন করে নেবেন। ঠিক আছে, তো পোস্টগুলো কিভাবে করবেন, আমরা হচ্ছে যে পোস্ট নিউ পোস্টে যাব। আগে একটা পোস্ট করি, পোস্ট করে দেখি কি হইলো। তো ধরেন আমরা একটি নিউজ নেই, তো ধরেন আমরা এই নিউজটা নিব। হ্যাঁ, তো নিউজটা নিচ্ছি, আমরা হচ্ছে এখন পোস্ট করে আপনাদেরকে দেখাই। আমরা যেহেতু পোস্ট করব একটা, তো পোস্ট করার জন্য আমাদের হচ্ছে এইখানে আমরা টাইটেলটা দিব। ঠিক আছে, টাইটেলটা দেওয়ার পর আমরা এই যে এটাকে আমরা হচ্ছে এখান থেকে আমাদের ইয়েটা নিয়ে নিলাম। নিয়ে আমরা হচ্ছে আপনি যেভাবে নিউজ রিলেটেডটা করবেন আর কি, তো এটা আমরা দিলাম। দেওয়ার পর আপনি একটা ছবি নিতে পারেন। ছবিটা নেওয়ার জন্য আপনাকে এখানে যেতে হবে। এখান থেকে আমরা কম্পিউটার থেকে একটা ছবি ডাউনলোড করে নিব। তো এইখান থেকে আপনারা কিন্তু এরকম একটি ছবি নিয়ে নেবেন। এই ধরেন আমি হচ্ছি এই ছবিটা নিলাম। তো আমাদের কিন্তু ছবিটাও নেওয়া কমপ্লিট। আমরা এইভাবে কিন্তু আমরা পোস্ট করব। হ্যাঁ, আমরা একটু এদিকে দিব, তো দিয়ে আমরা হচ্ছে পাবলিশ করে দিব। এইখানে আমরা আরেকটা জিনিস দেখাই, এইখানে আমরা কিন্তু ক্যাটাগরি দিতে পারবো। এই যে এইখানে আপনি কোন ক্যাটাগরিতে দিবেন, যেমন হচ্ছে আমরা ক্যাটাগরিগুলো সিলেক্ট করে আমি আগে আপনাদেরকে পোস্টটা দেখাচ্ছি। আমরা একটা পোস্ট দিলাম, এই যে পোস্ট কমপ্লিট। তো আমরা এখন এটা আমাদের ব্লগ সাইটে দেখবো আমাদের কি অবস্থা। এটা এই যে আমাদের কিন্তু পোস্টটা চলে আসছে, দেখছেন? তো আমরা এই যে এই ফিচারগুলো আমরা কিভাবে চেঞ্জ করব, এই যে এক একটা ফিচার আছে, এই ফিচারগুলো আমরা কিভাবে চেঞ্জ করব, তো এটাই দেখে আপনাদেরকে। আমরা যাব থিমে, সরি লেআউট। আমরা লেআউটে যাওয়ার পর দেন হচ্ছে আমরা এখান থেকে আমাদের মেনুগুলো আমরা এখান থেকে বাছাই করে নিব। এই দেখেন এখানে কিন্তু এই যে আমাদের সব ফিচারগুলো আছে, এগুলো আমরা সব ডিলিট করে দিব। এই যে সব ডিলিট, যা ছিল আমাদের শুধু হোমটা রাখবো আমরা। হোমটা রেখে আমরা অ্যাড নিউ এ যাব। অ্যাড নিউ এ গিয়ে হচ্ছে আমরা আমাদের ইয়া কি দিব, আমাদের এক একটা যে অপশনগুলো আমরা কি দিব, ধরেন আমরা রাজনীতি দিলাম, ঠিক আছে, রাজনীতি। আমরা যদি আবার রাজনীতির নিচে দিতে যাই তাহলে আমাদেরকে হচ্ছে এই যে রাজনীতির নিচে যদি আমরা এই যে যেমন ধরেন আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে রাজনীতি, এই যে এগুলোর নিচে যদি আমরা এক একটা সাব করতে চাই, এই যে এরকম সাব করতে যাই, তাহলে আমাদের হচ্ছে এটার নিচে একটার নিচে একটা করতে গেলে আমাদের একটা হচ্ছে হাইফেন দিতে হবে, আর যদি এইটার ভিতরেও করতে যাই তাহলে আমাদেরকে দুইটা হাইফেন দিতে হবে। ধরেন আমি এই যে হাইফেন দেই, যদি এভাবে আমি হাইফেন দেই, দিয়ে হচ্ছে আমি তারপর হচ্ছে একটা নতুন টাইটেল দিই, তাহলে এটার ভিতরে হবে। হ্যাঁ, তো আমি রাজনীতিটাই দিলাম, দিয়ে হচ্ছে আমি আপনাদেরকে আরেকটা দিয়ে আপনাদেরকে একটু বুঝাই, বাকিটা আপনারা করে নিতে পারবেন আশা করি। দিলাম সেভ। তো আমি যদি এখান থেকে সেভ দিই, আমি আপনাদেরকে একটু দেখাই আমার সাইটটা। এই যে আমাদের দেখেন দুইটা ইয়া কিন্তু আমাদের অলরেডি এই যে রাজনীতি অর্থনীতি দুইটা কিন্তু অ্যাড হয়ে গেছে আমাদের। হ্যাঁ, এইভাবে আপনারা এই মেনুতে এক একটা কমপ্লিট করবেন। হ্যাঁ, আর হাইফেন দিয়ে যদি করেন এটার ভিতরে আরো এই অপশনগুলো আসবে আর কি। আর এটা হচ্ছে একটা লোগো, লোগোটা আপনারা কোথা থেকে করবেন আমি দেখাচ্ছি। তো এই যে হেডার লোগোতে গেলাম আমরা, তো হেডার লোগোতে গিয়ে আমরা হচ্ছে এইখান থেকে আমরা এই যে কম্পিউটার থেকে আমাদের লোগোটা আমরা আপলোড করব। এই যে, তো আমাদের যেহেতু কোনো লোগো বানানো নেই, আমরা যে কোনো একটা জিনিস দিয়ে আপনাদেরকে দেখাই, তো এটাই দিয়ে আমরা আমাদের লোগোটা কিন্তু আপলোড হয়ে গেছে। তো আমি দেখি আমাদের লোগোটা হয়েছে কিনা।
এই দেখেন আমাদের কিন্তু এই যে লোগোটাও চেঞ্জ হয়ে গেছে। এইভাবে কিন্তু আপনারা একটা সাইট আপনারা কাস্টমাইজেশন করে নেবেন। এইগুলা সব এখানে অপশনগুলো পাবেন। আমি যদি একটা একটা করে ধরে দেখাই আপনাদেরকে তাহলে আমার অনেক সময় লাগবে। তো এখান থেকে হচ্ছে যে সোশ্যাল ওয়েজার্ড, এইগুলা হচ্ছে আপনারা যা করবেন এই যে এইগুলা চেঞ্জ করতে পারবেন, এইগুলাতে আপনার লিঙ্ক দিতে পারবেন, এগুলা চাইলে আপনি ব্ল্যাঙ্ক করে দিতে পারবেন, এইগুলাও সেম আপনি চেঞ্জ করতে পারবেন। এইখানে আপনার পেজের ইয়েটা আপনি বসাইতে পারবেন, এইখানে আপনার ভিডিও থাকলে ভিডিও বসাইতে পারবেন, ঠিক আছে। এখানে আরো অপশন দিতে পারবেন। এইভাবে আপনারা চাইলে একটি ওয়েবসাইট ক্রিয়েট করে আপনারা অ্যাডসেন্সের সাথে অ্যাড করে আপনারা আর্নিং করতে পারবেন। আবার হচ্ছে আপনারা এই সাইডে আপনারা নিউজ করে আপনারা হচ্ছে আপনারা adsterra কাজ করতে পারেন। adsterra কাজ করতে গেলেও আপনাদের এমন একটি সাইট প্রয়োজন। দেখেন আমরা যদি এই যে আমাদের ডোমেইনটা দেখি, আমরা কিন্তু ফিকাবিডি নাম দিয়েছিলাম যে fikabd.blogspot.com, এইটা লাস্টে থাকবে আর কি। আর আপনি যদি .com কিনেন এটা থাকবে না, শুধু এই যে এই অপশনটা থাকবে না, শুধু .com চলে আসবে, ঠিক আছে। আর আপনি যদি ফ্রিতে করতে চান আপনাকে এইটা থাকবে আর কি। তো এইটা সরাইতে চাইলে আপনাকে .com একটা ডোমেইন কিনে আপনি হচ্ছে যেটা করবেন, আপনি এখান থেকে ডোমেইনটা চেঞ্জ করে নিতে পারেন, তাহলে কিন্তু আপনি ফ্রিতে একটা ওয়েবসাইট ক্রিয়েট করে নিতে পারবেন। তো আপনারা যেভাবে হচ্ছে ডোমেইন অ্যাড করবেন, আপনারা হচ্ছে সেটিংসে যাবেন। সেটিংসে আসার পর আপনারা এখান থেকে দেখেন এই যে এইটা কিন্তু আছে বর্তমানে ডোমেইন। হ্যাঁ, আপনি যদি এই ডোমেইনটা চেঞ্জ করতে চান আপনি এটাকে কাস্টমাইজেশন করে নিতে পারবেন, ঠিক আছে। এখান থেকে আপনি কাস্টমাইজেশন করতে গেলে আপনি ডোমেইনে এটা সেট করে নিলেই আপনি জাস্ট এখানে আপনার ডোমেইনটা বসায়া দিলেই হবে। আপনার যে অরিজিনাল ডোমেইন ওইটা বসায়া দিয়ে আপনি হচ্ছে এখান থেকে আপনি সেট করে নিতে পারবেন। তো এটা খুবই সহজ, আপনারা একটু ভিডিও দেখে নেবেন যখন আপনারা ডোমেইন কিনবেন। তো এইভাবে আপনারা পোস্ট করে দেখেন, এখানে ক্লিক করলে কিন্তু আপনার হচ্ছে এই যে এখানে বিস্তারিত এই যে সব চলে আসবে। তো আপনি এখানে প্রত্যেকটা জিনিস আপনি এখান থেকে কারেকশন করতে পারেন, শুধুমাত্র লেআউট অপশন থেকে আপনি যে প্রত্যেকটা বসে বসে ঘেটে ঘেটে আপনি দেখবেন যে আপনার কোনটা কোন অপশনে। তো এই প্রত্যেকটা অপশন থেকে কিন্তু আপনি হচ্ছে সব চেঞ্জ করতে পারবেন। এই যে ফেসবুক, পপুলারিটি, সাবস্ক্রিপশন যা আছে সব, ঠিক আছে। তো এখান থেকে আপনারা সব চেঞ্জ করে নিয়ে দেখেন, আমি আপনাদেরকে একটু আমার একটা সাইট দেখাই। তো এখান থেকে আমি কিন্তু অলরেডি আমার একটা সাইট ক্রিয়েট করে নিয়েছি, একদম ফ্রিতে আমি একটি সাইট ক্রিয়েট করে নিয়েছি। এটি একটি নিউজ রিলেটেড সাইট, আমি আপনাদেরকে একটু দেখাই। এই দেখেন, তো এই দেখেন, এই যে এই সাইটটা কিন্তু আমি ক্রিয়েট করছি এখান থেকে। এই দেখেন এখানে আমার ফেসবুক পেজ, তারপর হচ্ছে এইখানে আমার ইউটিউব চ্যানেলটা, এইগুলো আমার ক্লিক করলে আমার ইয়েটা আসবে। তো এখান থেকে আমি কিছু দেখেন এখান থেকে কিন্তু আমি অনেক অপশন রান করছি, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের মনের মতো করে আপনারা একটি এরকম নিউজ রিলেটেড সাইট আপনারা কিন্তু ক্রিয়েট করে নিতে পারবেন। এই যে ট্যাগ, এখানে কি কি ট্যাগিং করা হয়েছে, ট্যাগিং এ গেলে ওইটা চলে যাবে, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনারা আপনার একটি সাইট ক্রিয়েট করে নিতে পারেন, যেটা দিয়ে আপনি অ্যাডসেন্স থেকে আর্নিং করতে পারবেন, ব্লগ সাইট থেকে আর্নিং করতে পারবেন। আবার এই থিম যদি আপনি এখান থেকে অনলাইন শপের থিম নেন, আপনি অনলাইন শপও কিন্তু ক্রিয়েট করতে পারবেন। আপনি থিম দেখে এখান থেকে করে আপনি কিন্তু অনলাইন শপও এখান থেকে আপনি ক্রিয়েট করতে পারবেন। তারপর হচ্ছে আপনার নিজের একটা প্রোফাইল ক্রিয়েট করতে যাচ্ছেন, তারপর হচ্ছে আপনার কোনো প্রতিষ্ঠানের, যেমন হচ্ছে আপনি একটা প্রতিষ্ঠান, জাস্ট হচ্ছে আপনি একটা ডোমেইন দিয়ে আপনি এখান থেকে কিন্তু ফ্রি ডোমেইন নিয়ে আপনি লাইফ টাইমের জন্য আপনি আপনার একটা কোম্পানির ওয়েবসাইট ক্রিয়েট করতে পারেন। এই যে দেখছেন, তো এইভাবে আপনারা হচ্ছে এইখান থেকে ফ্রি থিম ইউজ করতে পারেন। দেখছেন অনেক সহজেই কিন্তু এই সাইট ক্রিয়েট করা যায়। তো এই সাইটে ক্রিয়েট করে আপনারা কিন্তু চাইলে অ্যাডস্টেরাতে হিউজ পরিমাণে আর্নিং করতে পারেন। তো আমি adsterra earning এর আরো প্রচুর পরিমাণে ভিডিও দিব। তো আমি এই ভিডিওটা দেওয়ার কারণ হচ্ছে আপনারা হচ্ছে যারা অ্যাডস্টেরাতে কাজ করতে চাচ্ছেন, আপনাদের একটি ওয়েবসাইট লাগবে। তো আপনারা কিভাবে একটি ফ্রিতে ওয়েবসাইট ক্রিয়েট করবেন এটাই কিন্তু আমি আপনাদেরকে আজকে দেখাইলাম, যেন আপনারা ফ্রিতে একটি সাইট ক্রিয়েট করতে পারেন। আমার চ্যানেলে অবশ্যই থাকেন, তাহলে আমি পরবর্তী ভিডিও দিলে যেন আপনারা সহজে কাজগুলো ধরতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমি বুঝাইতে পারছি কিভাবে আমরা ফ্রিতে একটি ওয়েবসাইট, টেমপ্লেটটাও ফ্রি, সব ফ্রিতে আমরা একটি ওয়েবসাইট ক্রিয়েট করে ফেললাম এত সহজে। তো আপনারা চাইলে এটা দিয়ে অ্যাডস্টেরাতে আর্নিং করতে পারেন। আপনার বিভিন্ন সাইটে আপনি অ্যাডসেন্সে অনেক সাইটে আপনি নিউজ রিলেটেড অনেক কিছু আপনারা করতে পারবেন। তো আপনারা আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ হচ্ছে আমি অ্যাডস্টেরার আরও ভিডিও দিব অথবা আর্নিং রিলেটেড এরকম মজার মজার আরও ভিডিও দিব, যেগুলো আপনারা দেখে আপনারা আর্নিং করতে পারবেন একদম অথেন্টিকভাবে। যারা অনলাইন থেকে কিছু করতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটিতে থাকবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, টাটা।